স্কুল জীবনে যখন দুটো ছেলে এবং মেয়ের মধ্যে ভালোবাসা হয়, কিন্তু সম্পর্কের পর জানা যায় মেয়েটি আসলে প্রেগনেন্ট, তখন কি হবে? ছেলেটি কি মেয়েটিকে মেনে নিতে পারবে? কিংবা সে যদি মেনেই নেয় তাহলে তাদের ভালোবাসার পরিণতি কি হবে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। সিনেমার শুরুতে মিকা নামের একজন হাই স্কুল মেয়েকে দেখানো হয়, যে রিয়েল লাভে বিশ্বাসী এবং সে খুঁজতে চায় তার রিয়েল লাভকে। তো মিকা যখন তার স্কুলের নতুন বান্ধবীদের সাথে যাচ্ছিল, তখন তাদের সামনে দুটো ছেলে আসে এবং তাদের মধ্যে একজন ছিল প্লেবয় টাইপের। ছেলেটি মিকার কাছে আসে এবং সরাসরি ফোন নম্বর চায়, কিন্তু মিকা তাকে ইগনোর করে। আর মিকার বান্ধবী ছেলেটিকে অনেক পছন্দ করে, তাই সে ওই ছেলেটিকে তার নাম্বার দিয়ে দেয়। আর সাধারণভাবে এই ছেলেগুলোকে দেখতে একদম প্লেবয় টাইপেরই লাগছিল। এরপর মিকা সেখান থেকে চলে যায়। তবে চলে যাওয়ার সময় মিকার সাথে একটা ছেলের ধাক্কা লেগে যায়, যার নাম হচ্ছে হিরো। সে ওই নম্বর দেওয়া ছেলেটির বন্ধু ছিল। এরপর হঠাৎ মিকার মোবাইলটি স্কুলে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে সে তার মোবাইলটি স্কুলের লাইব্রেরিতে গিয়ে পায়। তখন একটা ছেলে মিকার মোবাইলে ফোন করে আর মিকা তখনই ফোনটি কেটে দেয় আর নিজের কন্ট্যাক্ট লিস্ট চেক করে যে নাম্বারটি কোথাও সেভ করা আছে কি না, কিন্তু দেখে ফোনের সব নাম্বার এবং মেসেজ ডিলিট করা হয়েছে। তো এরপর মিকা আবার ওই নাম্বারটিতে ফোন করে এবং তাকে জিজ্ঞাসা করে। মিকা বলে, আমার মনে হয় আমি তোমার নাম্বারটা সেভ করে রেখেছিলাম, কিন্তু আমার ফোনটা হারিয়ে গিয়েছিল, সব নাম্বার ডিলিট হয়ে গেছে, এজন্য তোমাকে চিনতে পারছি না। কিন্তু ছেলেটি মিকাকে বলে, আমি তোমার সব নাম্বার ডিলিট করেছি। তো এরপর প্রতিদিন ঘুমানোর আগে ওই ছেলেটি মিকাকে ফোন করত মিকার কথা শোনার জন্য। এরপর মিকার স্কুলে যখন গ্রীষ্মকালীন ছুটি দেওয়া হয়, তখন ছেলেটি মিকাকে প্রতিদিন কল করত আর বলতো, আমি তোমার ভালো বন্ধু হতে চাই। কিন্তু মিকা তার নাম জিজ্ঞাসা করলে ছেলেটি তার নাম বলতো না। তো এভাবে প্রতিদিন ছেলেটা মিকাকে ফোন করতে থাকে আর মিকা আস্তে আস্তে সেই ছেলেটির প্রতি আকৃষ্ট হতে থাকে এবং দুজনে সকালে উঠেই একজন আরেকজনকে কল করে। আর দিনে দিনে মিকা কৌতূহলী হয়ে যায় যে ছেলেটি আসলে কে। আর এরপর আমরা দেখি যে আকাশের ছবি তুলে একজন আরেকজনকে পাঠায় তাদের স্মৃতি রাখার জন্য। তো ওই দিন মিকার জন্মদিন ছিল আর মিকা ছেলেটিকে কল দিয়ে বলে তার বাবা মায়ের ঝগড়া হওয়ার কারণে তার বার্থডে পার্টি নষ্ট হয়েছে। আর ছেলেটি মিকাকে বলে, তুমি তোমার স্কুলের সুইমিং পুলের কাছে এসে দেখা করো, আমি ওখানে আসব আর তোমার বার্থডে সেলিব্রেট করব। তো মিকা ছেলেটিকে ইমপ্রেস করার জন্য তার বন্ধুর কাছে মেকআপ করার জন্য সাহায্য করতে বলে। এরপর মিকা যখন সুইমিং পুলের কাছে যায় আর ছেলেটির জন্য অপেক্ষা করতে থাকে, তখন হিরো নামের ওই ছেলেটি আসে, কিন্তু মিকা বিশ্বাস করে না যে এটাই সেই ছেলে যার সাথে সে ফোনে কথা বলতো, কারণ স্কুলে সবচেয়ে খারাপ ছেলেদের মধ্যে তার নাম অনেক উপরে। তো হিরো ছেলেটি এসে মিকাকে ফুল দিয়ে তার বার্থডে উইশ করে এবং তার পরিচয় তাকে দেয়, কিন্তু মিকা হিরোর ফুল গ্রহণ করে না। তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? আর তখন হিরো মিকাকে আকাশের ছবি দেখায় যেটা সে পাঠিয়েছিল, কিন্তু মিকা মানতে চায় না যে হিরোই সেই ছেলে যার সাথে ফোনে কথা বলতো। এরপর মিকা সেখান থেকে চলে যায়, কারণ হিরোর মতো একটা বাজে ছেলের সাথে সম্পর্ক করার কোনো ইচ্ছাই নেই। এরপর মিকা স্কুলে গিয়ে তার বান্ধবীর কাছে গিয়ে ওর সম্পর্কে জিজ্ঞাসা করে এবং জানতে পারে হিরোর গার্লফ্রেন্ড রয়েছে। এরপর মিকা শিওর হয়ে যায় যে হিরো ওই ছেলে হতেই পারে না এবং হিরো হয়তো তার সাথে ফ্লার্ট করছে। তো একদিন মিকা স্কুলে যাচ্ছে আর হিরোকে দেখে, আর মিকা হিরোকে ফলো করতে থাকে। আর সেখানে গিয়ে দেখে হিরো মিকাকে যে ফুল দিয়েছিল সেটা গাছে লাগিয়েছে। আর এরপর মিকা যখন সেখানে যায়, হিরো তাকে বলে, তোমার বার্থডে গিফট হিসাবে আমি এখানে একটা ফুল গাছ পুঁতলাম। মিকা হিরোকে জিজ্ঞাসা করে, তোমার তো গার্লফ্রেন্ড রয়েছে। তখন হিরো বলে, ওর সাথে আমার ব্রেকআপ হয়েছে, কারণ ও আমার সাথে ভালো ব্যবহার করতে না। আর তখন মিকার বিশ্বাস হয় যে হিরো বদলে গিয়েছে এবং তাকে খুশি রাখার জন্য ট্রাই করছে। আসলে মনে মনে মিকাও তাকে পছন্দ করত। তো এরপর মিকা নিজেকে হিরোর কাছে পুরোপুরি সঁপে দেয়, মানে তাদের সেক্স হয়ে যায়। কিন্তু ঘুমের ঘরে হিরো তার এক্স গার্লফ্রেন্ডের নাম নেয়, সেজন্য মিকার মন ভেঙে যায়। মিকা বুঝতে পারে না হিরোকে বিশ্বাস করা কি ঠিক হচ্ছে। তো মিকা সেখান থেকে চলে যায় আর হিরোর মেসেজ পায়। তো মিকা হিরোর মেসেজ দেখে তাকে জিজ্ঞাসা করে যে অমুক মেয়েটি তোমার এক্স গার্লফ্রেন্ড কি না, তুমি কি তাকে এখনো ভালোবাসো? কিন্তু সে ওই মেসেজ কেটে দিয়ে হিরোকে বলে, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? হিরো তখন বলে, অফকোর্স, আমাকে বিশ্বাস করতেই পারো। হিরোর সেই মেসেজ দেখার পর হিরোকে আবারও বিশ্বাস করতে শুরু করে। এরপর মিকা বাস স্টেশনে হিরোর সাথে ডেটে যাওয়ার জন্য অপেক্ষা করছিল, আর তখনই আমরা দেখি কিছু বদমাশ এসে মিকাকে কিডন্যাপ করে নিয়ে যায়। কিন্তু মিকা তাদের হাত থেকে বাঁচার জন্য পালানোর চেষ্টা করে, কিন্তু তারপরেও বদমাশরা তাদের ধরে ফেলে আর মিকা নিজেকে বাঁচাতে পারে না, মানে সে রেপড হয়। আর এই ঘটনার পরে সে অনেক ভয় পেয়ে যায়। আর হিরো মিকাকে খুঁজতে খুঁজতে সেও ওখানে এসে পড়ে। আর মিকা এতটাই ভয় পেয়েছিল যে সে হিরোকে দেখেও ভয় পাচ্ছিল। হিরো মিকার অবস্থা দেখে নিজেকে দোষী ভাবে যে সে তাকে বাঁচাতে পারেনি। আর এরপর হিরো সেই ছেলেদের পায় যারা এসব করেছে, আর হিরো তাদের সেই মার দেয়। আর এরপর হিরো ওই ছেলেদের কাছ থেকে জানতে পারে যে তার এক্স গার্লফ্রেন্ড রাখি করিয়েছে এসব।
তো এরপর হিরো এক্স গার্লফ্রেন্ড রাখিকে মেকার কাছে নিয়ে আসে এবং মেকাকে বলে, তোমার সাথে ওই এসব করিয়েছে। আর হিরো মেকাকে বলে, তুমি যদি বলো ওকে এখনই আমি জানে মেরে ফেলবো। কিন্তু মেকা হিরোকে এসব করতে না করে এবং বলে, আমার শুধু তোমাকেই দরকার। আর এদিকে হিরো মেকাকে বাড়ি ছেড়ে দিতে যায়, আর মেকার মা বাবা তার এরকম অবস্থা দেখে বুঝতে পারে যে তার মেয়ের সাথে খারাপ কিছু হয়েছে। তো এর পরের দিন মেকার মা মেকাকে নিয়ে হসপিটালে যায় এবং চেক আপ করানো হয়। তারা জানতে পারে ওই রকম কোনো ক্ষতি হয়নি। তখন মেকার মা মেকাকে বোঝায়, এটা তোমার লাইফের একটা দুর্ঘটনা, তোমাকে সব কিছু ভুলে গিয়ে আবারও আগের মতো জীবনযাপন করা শিখতে হবে। আর এরপর মিকা সিদ্ধান্ত নেয় যে সব ভুলে গিয়ে সে আগের মতো থাকার চেষ্টা করবে। আর হিরোকে কল করে বলে, আমি আবারও স্কুল যেতে চাই, কারণ ইতিমধ্যে 7 দিন হয়ে গেছে তার স্কুলে যাওয়া হয়নি। আর তখনই হিরো বলে, তুমি একটু জানালার এদিকে তাকিয়ে দেখো। আর মিকা জানালা খুলে দেখে হিরো বাইরে দাঁড়িয়ে রয়েছে। মিকা হিরোকে দেখে অনেক খুশি হয় এবং হিরো মিকাকে নিয়ে একটি নদীর কাছে যায়। আর হিরোর মন খারাপ হলে সে সেখানেই যেত। তো হিরো মিকাকে বলে, আমি আকাশের মতো হতে চাই, যাতে তুমি এই পৃথিবীর যেখানেই থাকো না কেন আমি সব জায়গা থেকে তোমাকে দেখতে পারি এবং প্রোটেক্ট করতে পারি। তো হিরোর এসব কথা শুনে মিকার মন ছুঁয়ে যায়। এরপর যখন মিকা স্কুলে যায়, স্কুলে যাওয়ার পর সে দেখতে পায় স্কুলের সবাই অলরেডি জানে যে মিকার সাথে কি হয়েছিল, মানে হিরোর এক্স গার্লফ্রেন্ড পুরো স্কুলে বলে বেরিয়েছে। তো পুরো স্কুল মিকাকে নিয়ে ঠাট্টা এবং উল্টাপাল্টা মেসেজ করতে থাকে এবং অপমান করার জন্য ব্ল্যাকবোর্ডে আজে বাজে লিখে। কিন্তু তখন হিরো এসে আবারও মেকাকে প্রোটেক্ট করে এবং সবার সাথে ঝগড়া করে। আর সবাই জানতো যে হিরো একটু বদমেজাজি আর বাজে ছেলে, তাই সবাই ভয় পেয়ে যায়। এবং মিকা যখন দেখে যে এত কিছু হওয়ার পরেও হিরো তাকে প্রোটেক্ট করছে, তার সাথে রয়েছে, আর তখন মিকা হিরোকে বলে, আমি এখন আর ভয় পাবো না, কারণ আমার পাশে তুমি আছো আর আমি তোমাকে বিশ্বাস করি। তো কিছুদিন পর মিকা ও তার পরিবার জানতে পারে যে সে প্রেগনেন্ট এবং মিকা হিরোকে গিয়ে একথা বলে। তো যাই হোক, একথা শুনে হিরো সেখান থেকে দৌড়ে চলে যায়। আর মিকা মনে মনে ভাবে হিরো হয়তো বেবি চায় না। তো মিকা দুঃখী হয়ে সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু সেই সময় হিরো চলে আসে এবং মিকাকে একটা গিফট দেয় এবং বলে, আমরা দুজনে মিলে এই বাচ্চাটিকে বড় করব। তো মিকা হিরোকে খুশি হতে দেখে নিজেও অনেক খুশি হয়ে যায়। আর হিরো পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে বাচ্চাটিকে গ্রহণ করার জন্য। তো এরপর হিরো আর মিকা একসাথে কাপল রিং কিনে দুজন দুজনকে দুটি রিং দেয় এবং হিরো মিকাকে তার বাড়িতে নিয়ে যায় এবং মিকাকে তার বাবা মায়ের সাথে পরিচয় করায়। হিরোর বাবা মা ওদের রিলেশনশিপটা একসেপ্ট করে, এমনকি তার বাবা মা মিকাকে অনেক পছন্দ করে। আর অন্যদিকে মিকা যখন হিরোকে তার বাবা মায়ের সাথে দেখা করাতে নিয়ে যায়, হিরোর চুল স্বাভাবিক করেছে, মানে আগে সাদা ছিল এখন কালো করেছে। এরপরেও মিকার বাবা হিরোকে পছন্দ করে না। সে বলে, এতটুকু বাচ্চা তোমরা কিভাবে সংসার করবে? কিন্তু হিরো মিকার বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করে বলে, আমি স্কুল ছেড়ে দিয়ে চাকরি করব, আপনার মেয়ের খেয়াল রাখব। মানে হিরো কোনো অবস্থাতেই মিকাকে ছাড়তে চায় না। আর ওদিকে আমরা দেখি মিকা যখন স্কুলে যায় তখন হিরোর এক্স গার্লফ্রেন্ড মিকাকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেয়, কারণ তার জন্য হিরো স্কুল থেকে চলে গিয়েছে। তো এরপর মিকা হিরোর সাথে দেখা করতে যায় এবং হিরো তাদের ফিউচার বেবির জন্য একজোড়া হাত মোজা দেয়। এটা দেখে মিকা খুব খুশি হয়ে যায়। আর তখনই হঠাৎ করে মিকার পেটে ব্যথা শুরু হয়। আর এরপর দেখি মিকা হসপিটালে। আর মিকা তার মায়ের কাছে হিরোর কথা জিজ্ঞাসা করে এবং তার মা বলে, হিরো যখনই জানতে পেরেছে বাচ্চার অবস্থা খারাপ তখনই হিরো সেখান থেকে চলে গিয়েছে। এটা শুনে মিকার মন ভেঙে যায় যে হিরো বাচ্চার পরোয়া করে না। এরপর যখন মিকা হসপিটাল থেকে বিল পরিশোধ করে চলে যাচ্ছিল, ঠিক তখনই হিরো আসে এবং মিকাকে বলে, আমি সারাদিন মন্দিরে ছিলাম, বাচ্চার সুরক্ষার জন্য প্রার্থনা করছিলাম। কিন্তু মিকা তখন হিরোকে বলে যে আমাদের বাচ্চা চলে গিয়েছে। তো এরপর দুজনে মিলে বাচ্চার জন্য প্রার্থনা করতে থাকে এবং আমরা দেখি মিকা আর হিরো সিদ্ধান্ত নেয় প্রতি বছর তারা এই দিনে তাদের বাচ্চার কবর দেখতে আসবে। এবং মিকা মনে করে বাচ্চা চলে যাওয়ার পরেও তাদের সম্পর্কের মধ্যে কোনো ফাটল ধরবে না। কিন্তু হঠাৎ করে আমরা দেখি হিরো গায়েব হয়ে গিয়েছে এবং মিকা হিরোর ক্লাসে গিয়ে তার কথা জিজ্ঞাসা করে, কিন্তু কিছুই জানতে পারে না। ওদিকে মিকা হিরোর বাড়িতে যায় এবং সেখানে জানতে পারে হিরোর বাচ্চা চলে যাওয়ার পর সে অনেক আপসেট হয়ে গিয়েছে, এজন্য সে এসব থেকে বেরোনোর জন্য দূরে কোথাও চলে গিয়েছে। আর এর 6 মাস পর আমরা দেখি মিকার কাছে তার বান্ধবীর কল আসে এবং বলে হিরো ফিরে এসেছে আর তার বাড়িতে পার্টিতে আমাদের সবাইকে ইনভাইট করেছে। আর মিকা অবাক হয়, হিরো তাকেই শুধুমাত্র ইনভাইট করেনি। তবে তারপরেও মিকা হিরোর বাড়িতে যায় আর সেখানে হিরো মিকাকে টিটকারি করে সবার সাথে পরিচয় করায় যে এটা আমার গার্লফ্রেন্ড। আর তারপর হিরো অনেক নেশা করে এবং অন্য একটা মেয়ের সাথে পার্টিতে কিস করে। আর তাদের এসব দৃশ্য দেখে মিকা সহ্য করতে পারে না, কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায় সে। আর তার পরের দিন হিরো মিকাকে ব্রেকআপ করতে বলে, কিন্তু মিকা রাজি হয় না। কিন্তু সে রেগে আংটিটি হিরোর মুখে ছুঁড়ে মারে। আর এরপর মিকা হিরোর রাগ থামানোর জন্য তার সাথে দেখা করতে বলে, কিন্তু হিরোর পক্ষ থেকে কোনো রিপ্লাই আসে না।
তবে মিকা তার পরেও বারবার হিরোকে কল করে। আর এরপরে মিকা লাস্টবারের মতো মেসেজ দিয়ে বলে, শেষবারের মতো নদীর পাড়ে আমার সাথে দেখা করো। তো পরের দিন নদীর পাড়ে মিকা হিরোর জন্য অপেক্ষা করছিল। তবে হিরো সেখানে আসে কিন্তু নিচে নামে না। সে রাস্তা থেকেই বলে, আমরা একসাথে থাকতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও, এবং মিকাকে তার আংটিটি ফিরিয়ে দেয়। তো মিকা সেখান থেকে হিরোকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হিরো মিকার কোনো কথাই শোনে না। আর এরপর হিরো সেখান থেকে চলে যায়। আর স্কুলে হিরো মিকাকে অনেক ইগনোর করে, মানে এমন ভাব করে যে তাকে কোনোদিনও দেখেইনি। তো মিকা বুঝতে পারে তার প্রথম ভালোবাসা এখানেই শেষ, হিরো তার কাছে আর কখনোই ফিরে আসবে না। তো এক বছর পর মিকা একটা ক্রিসমাস পার্টিতে ছিল, আর সেটা তাদের পারিবারিক পার্টি ছিল। আর সে পার্টিতে ইও নামে একটা ছেলের সাথে পরিচয় হয়, আর ওই ছেলেটি মিকাকে পছন্দ করতে শুরু করে, কিন্তু মিকা ইগনোর করে। আর পার্টি থেকে মিকা ওই জায়গাটিতে যায় যেখানে তার বাচ্চাকে কবর দেওয়া হয়েছিল, এবং হিরো আর মিকা ওইখানে প্রতি বছর দেখা করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু মিকা সেখানে গিয়ে দেখে তার বাচ্চার নতুন হাত মোজা সেখানে রাখা হয়েছে, তার মানে হিরো এখানে এসেছিল, কিন্তু আশেপাশে হিরো নেই। এটা দেখে মিকা বুঝতে পারে হিরো এখনও তাকে ভালোবাসে এবং বাচ্চার কথা তার মনে আছে। কিন্তু মিকা এটাই বুঝতে পারে না, বাচ্চার জন্য যদি তার এতটাই চিন্তা হয় তাহলে ওর সাথে সে কেন ব্রেকআপ করেছে। আর ঠিক তখনই মিকা একটা ছেলেকে দেখতে পায়, আর মিকা মনে করে সেই ছেলেটাই হিরো। যখনই পেছনে যায় সে বুঝতে পারে ওটা আর কেউ নয়, ওটা ইও ছিল, আর সে মিকাকে খুঁজতে এখানে এসেছে। তো এভাবেই আরও এক বছর চলে যায়। আর এদিকে উল্লেখ্য, হিরো কিন্তু স্কুল ছেড়ে দিয়েছিল, তার সাথে এখন কারোর কোনো সম্পর্ক নেই, মানে সে কোথায় আছে কেউ জানে না। এইদিকে এক বছরে মিকার সাথে your relationship অনেক ক্লোজ হতে থাকে এবং একে অপরে অনেক এনজয় করছে, এবং ইও মেকার প্রথম ভালোবাসা ভোলানোর চেষ্টা করছে। তো ইওকে মেকার অনেক দায়িত্বশীল মানুষ বলে মনে হয় এবং তার কাছে নিজেকে সেফ ফিল করে। এমনকি ইও মিকাকে প্রপোজালও দিয়ে দেয় আর মিকা সেটা গ্রহণ করে। তো এভাবে এক বছর চলে যায়। এরপরে সেই দিনে মিকা আবারও বাচ্চার কবর দেখতে যায়, আর সেখানে সে হিরোকে দেখতে পায়। আর সেখানেই সে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার সাথে ব্রেকআপ করেছো, কেন আমাকে ইগনোর করেছো? হিরো কোনো উত্তর না দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায়। তো আজকে মিকার গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে। সেখানে স্কুলের ব্ল্যাকবোর্ডে লেখা ছিল, আমাকে সারা জীবনের জন্য ভুলে যাও। তো মিকা শিওর ছিল না এটা হিরোই লিখেছে কিনা, সে ভাবে এটা হয়তো হিরোই লিখে গিয়েছে এবং সে সিদ্ধান্ত নেয় হিরোকে তার লাইফ থেকে সারা জীবনের জন্য মুছে দেবে।
তো এরপর যখন মিকা তার লাইফ এনজয় করছিল, ইও তার সাথে ছিল এবং ইও মিকাকে ম্যারেজ রিং দিয়ে প্রপোজ করে আর মিকাও গ্রহণ করে। তো মিকা পরের বছর বাচ্চার কাছে আবার যায় আর এরপর সেখানে হিরোর বন্ধুটাকে দেখা যায়, যাকে আমরা সিনেমার প্রথমেই দেখেছিলাম। তো মিকা হিরোর বন্ধুকে জিজ্ঞাসা করে হিরো কোথায় আছে এবং কেন আমার সাথে এমন করছে। আর ওর কাছ থেকে মিকা জানতে পারে হিরোর ক্যান্সার হয়েছে, এজন্যই ও দূরে চলে গিয়েছে। আর হিরো চায় না তুমি ওর চলে যাওয়া চোখের সামনে দেখো আর তুমি কষ্ট পাও, আর এজন্যই এত বছর দূরে সরিয়ে রেখেছিল এবং তোমাকে ঘৃণা করতে বাধ্য করা হয়েছিল। আর তারপর মিকা তখনই হিরোর সাথে দেখা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ইও সেখানে ছিল এবং সেও জানতে পারে যে হিরোর ক্যান্সার হয়েছে। কিন্তু মিকাকে হিরোর কাছে যেতে বাধা দেয়, কিন্তু মিকা যে কোনোভাবেই ওর সাথে দেখা করতে যায়। তো ইও বুঝতে পারে এভাবে সে মিকাকে আটকে রাখতে পারবে না, তাই সে নিজের কষ্ট বুকে চেপে রেখে মিকাকে হিরোর কাছে যাওয়ার জন্য ছেড়ে দেয়। তো এরপর মিকা যখন হিরোর সাথে দেখা করার জন্য হসপিটালে যায় আর তাকে বলে, তোমার এই অবস্থা তুমি আমাকে কেন বলনি? কিন্তু হিরো মিকাকে এখানেও ইগনোর করে আর মিকা দেখে যে হিরো ওই রিংটি এখনও পরে আছে আর এরপর হিরো সেটা ঢেকে ফেলে হাত দিয়ে। যাই হোক, হিরো মিকাকে সেখান থেকেও চলে যেতে বলে এবং হিরো বলে, আমি তোমাকে এজন্যই দূরে সরিয়ে রেখেছিলাম কারণ আমি জানতাম আমি আর সর্বোচ্চ 3 বছর বাঁচব, আর এই 3 বছর যদি আমি তোমাকে আমার সামনে রাখতাম তাহলে তুমি তিলে তিলে কষ্ট পেয়ে নিজেও মরে যেতে। আর আমি খুশি হয়েছি এর মধ্যে তুমি একজন ভালো জীবনসঙ্গী পেয়ে গেছো, যে তোমার অনেক খেয়াল রাখবে। আমি এখন নিশ্চিন্তে দুনিয়া ছেড়ে চলে যেতে পারবো। আর তখন মিকা হিরোকে জড়িয়ে ধরে বলে, আমার সব খুশি তো তুমি, আমি তোমার সাথে থাকতে চাই। তখন হিরো মিকাকে বলে, আমার কাছে সময় আছে আর মাত্র 3 মাস। কিন্তু তারপরেও মিকা হিরোর সাথে থাকতে চায়। মিকা হিরোর খেয়াল রাখার জন্য কলেজ ছেড়ে দিয়ে হসপিটালে চলে আসে আর তারা দুজনেই একসাথে আবার ডেট করে এবং মিকা হিরোকে স্কুলেও নিয়ে যায় যেখানে তাদের প্রথম দেখা হয়েছিল। আর হিরো ব্ল্যাকবোর্ডে লিখে, আমি অনেক হ্যাপি এবং মৃত্যুর আগ পর্যন্ত তোমার সাথে থাকতে চাই। তো এভাবে থাকতে থাকতে হিরোর মন মানসিকতা এমন হয়ে যায় যে সে আর মরতে চায় না, মানে মিকাকে ছেড়ে মরতে তার অনেক কষ্ট হচ্ছিল এবং সে বেঁচে থাকতে চায়। তো মিকা হিরোর এমন অবস্থা দেখে মন্দিরে যেত প্রতিদিন প্রার্থনা করতে এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত যাতে কিছু অলৌকিক ঘটনা ঘটে আর হিরো বেঁচে যায়। তো এরপর আরেকদিন হিরো মেকাকে বলে, আমি সত্যি আকাশের মতো হতে চাই, যাতে আমি সব জায়গা থেকে তোমাকে দেখতে পারি এবং তোমাকে প্রোটেক্ট করতে পারি।
আর হিরো আকাশের ছবি তুলে মিকাকে ছবিটি ল্যাবে থেকে বের করে আনতে বলে। আসলে হিরো মিকাকে ইচ্ছে করেই হসপিটালের বাইরে পাঠিয়ে দিয়েছিল, কারণ সে নিজের চোখে মিকাকে কান্না করতে দেখতে পারবে না। তো মিকা যখন বাইরে ছিল তখন হসপিটাল থেকে একটি কল আসে যে হিরোর অবস্থা খুবই খারাপ। তখন মিকা হিরোকে ভিডিও কল করে এবং মিকাকে সব সময় হাসি খুশি থাকতে বলে। আর ভিডিও কলেই সে দুনিয়া ছেড়ে চলে যায়। আর এরপর হিরোর মা মিকাকে একটা ডায়েরি দেয়, যেটা হিরো লিখেছিল মিকার জন্য। এরপর আমরা দেখি হিরোর মৃত্যুর পর মিকা হিরোর মৃত্যুর সহজভাবে মেনে নিতে পারেনি। এজন্যই মিকা ডায়েরি না পড়ে ওই ডায়েরি নিয়ে আসে ব্রিজের কাছে লাফ দেওয়ার জন্য। আর তখনই ওখানে দুটো সাদা কবুতর এসে মিকাকে লাফ দেওয়া থেকে বাধা দেওয়ার চেষ্টা করে। আর সে সময় হিরোর ডায়েরির পাতাও খুলে যায়। সেখানে লেখা ছিল, আমি আকাশ হয়ে সব সময় তোমাকে প্রোটেক্ট করব। আর তার প্রমাণ সে এখনই পেয়ে গেল, মানে হিরোই তাকে বাঁচিয়েছে। তো এরপর মিকা সিদ্ধান্ত নেয় যে সে লাইফে আর কখনো বিয়ে করবে না। সে যতদিন বেঁচে থাকবে হিরোর স্মৃতি নিয়ে তার সারা জীবন কাটাবে। আর এভাবেই সে তার জীবন কাটায়। আর মুভিটি এখানেই শেষ হয়ে।